আসলে ভাই, কল্পনা করুন একটা এমন পৃথিবী যেখানে মানুষ পাহাড় ভেঙে দিয়েছে, আকাশ ছুঁয়ে ফেলেছে আর সমুদ্র পার করে ফেলেছে। এটা কোনো সায়েন্স ফিকশন নয়, এটা আসল পৃথিবীর কাহিনী। মানুষ এমন মেশিন বানিয়েছে যেটা দেখে আপনার হুঁশ হারিয়ে যাবে। আজকে আমি এমন জায়গায় নিয়ে যাব যেখানে জানবেন সবচেয়ে বড় আর শক্তিশালী মেশিনের সম্পর্কে। এগুলো শুধু মেশিন নয়, এগুলো মানুষের ইঞ্জিনিয়ারিংয়ের এক অসাধারণ উদাহরণ। Number one, NASA Crawler Transporter machine এতটাই বড় যে এটা দেখে মনে হয় কোনো ডাইনোসর জীবিত হয়ে এসেছে। এই মেশিন রকেট আর স্পেসশিপকে লঞ্চ প্যাড পর্যন্ত নিয়ে যায়। কল্পনা করুন একটা এমন বাহন যেটা ছয় কোটি পঁয়ষট্টি মিলিয়ন হাজার পাউন্ড ওজন উঠাতে পারে। এটা এতটাই ভারী যে আপনার বাসার পাশ দিয়ে গেছে বাসা কাঁপতে লাগবে। বাট এই মেশিন জাস্ট এক পয়েন্ট ছয় কিলোমিটার পার আওয়ার স্পিডে চলে। আসলে এই মেশিন এত স্লো কেন? আসলে এটা খুব সাবধানে চালাতে লাগে, একটু ভুল হইলেই কোটি টাকার রকেট নষ্ট হয়ে যেতে পারে। এটা শুধু নাসার স্বপ্ন নয়, এটা মানুষকে স্বপ্নকে আকাশে নিয়ে যাওয়ার মাধ্যম। এটাতে সফর করবেন নাকি ভাই? Number two, Wärtsilä RT-flex ninety six C. এখন আসুন ঘুরে আসি সমুদ্রের গভীরে, যেখানে রয়েছে এমন ইঞ্জিন যেটা এতটাই শক্তিশালী যে পুরা শহরকে ইলেকট্রিসিটি দিতে পারে। এটা হইল দুনিয়ার সবচেয়ে বড় ইঞ্জিন। এটা এতটাই বড় যে এটা যদি দাঁড়া করে দেয়া হয় তো চার তালা বিল্ডিংয়ের সমান হবে। এই ইঞ্জিনের শক্তি আন্দাজ লাগান, এটা এক লক্ষ সাত হাজার তিনশো নব্বই হর্স পাওয়ারের ইঞ্জিন। এটা এতটাই শক্তিশালী যে কারে লাগিয়ে দিলে কার উড়তে লাগবে। আর এটা চালাতে অনেক খরচাও রয়েছে। এটা একবারে এগারো হাজার কন্টেইনার নিয়ে যেতে সক্ষম। Number three, Bagger ninety three পৃথিবীর সবচেয়ে বড় চলমান মেশিন। এটি জার্মানির কোম্পানি টাকরাফ দ্বারা উনিশশো পঁচানব্বই সালে তৈরি করা হয়েছিল। মেশিনটির ধরন হল একটি বিশাল বাকেট হুইল এক্সাভেটর, যা মূলত কয়লা খননের জন্য ব্যবহৃত হয়। এর উচ্চতা প্রায় ছিয়ানব্বই মিটার, যা প্রায় ত্রিশ তলা বিল্ডিংয়ের সমান, আর দৈর্ঘ্য দুইশো পঁচিশ মিটার। পুরো মেশিনটির ওজন চৌদ্দ হাজার দুইশো টনেরও বেশি। এত বিশাল হলেও এটি ধীর গতিতে চলতে পারে। এর নিচে বারোটি বিশাল ট্র্যাক আছে, যেগুলোর সাহায্যে মেশিনটি অল্প অল্প করে সামনে এগোয়। সর্বোচ্চ গতি ঘণ্টায় মাত্র শূন্য দশমিক ছয় কিলোমিটার। বেগার নাইনটি থ্রি এর শক্তি ব্যবহারও অবিশ্বাস্য রকমের বেশি। এটিকে চালাতে লাগে প্রায় ষোল দশমিক ছাপ্পান্ন মেগাওয়াট বিদ্যুৎ, যা একটি ছোট শহরের চাহিদা মেটানোর জন্য যথেষ্ট। এর বিশাল চাকায় অনেকগুলো বালতি লাগানো আছে, প্রতিটি বালতিই কয়লার বিশাল অংশ কেটে নেয়। এইভাবে পুরো মেশিনটি দিনে প্রায় দুই লাখ চল্লিশ হাজার টন কয়লা বা মাটি খুঁড়ে তুলতে সক্ষম। সব মিলিয়ে বেগার নাইনটি থ্রি শুধু একটি মেশিন নয়, বরং মানবজাতির তৈরি সবচেয়ে বৃহৎ ভূমিয়ান, যার আকার ও ক্ষমতা দুটোই অবিশ্বাস্য। Number four, BelAZ seven five seven ten. BelAZ seven five seven ten হল বেলারুশে তৈরি এক দানবাকার ট্রাক। এটি বিশ্বের সবচেয়ে ভারী মালবাহী যান হিসেবে পরিচিত। এটি মূলত বিশাল মাইন বা খনিতে ব্যবহার করা হয়। ট্রাকটির দৈর্ঘ্য প্রায় বিশ মিটার এবং প্রস্থ প্রায় দশ মিটার, উচ্চতা আট মিটারের কাছাকাছি। ওজন এতটাই বেশি যে খালি অবস্থায় এটি প্রায় তিনশো ষাট টন হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এটি একসাথে চারশো পঞ্চাশ টন পর্যন্ত মাল বহন করতে পারে। অর্থাৎ এটি একবারে একটি ছোট ট্রেনের সমান বোঝা তুলতে সক্ষম। বেলেজ সেভেন ফাইভ সেভেন টেনে আছে দুইটি ডিজেল ইঞ্জিন। প্রতিটি ইঞ্জিন প্রায় এক হাজার আটশো পঞ্চাশ হর্সপাওয়ার শক্তি উৎপাদন করে। দুইটি মিলে মোট শক্তি দাঁড়ায় তিন হাজার সাতশো হর্সপাওয়ারেরও বেশি। এত শক্তির কারণেই এটি সহজেই এত বিশাল মাল টেনে নিয়ে যেতে পারে। এর গতি খুব বেশি না হলেও কার্যক্ষমতার দিক থেকে অসাধারণ। সর্বোচ্চ গতি ঘণ্টায় প্রায় চৌদ্দ কিলোমিটার হলেও খনির ভেতরে ভারী মাল নিয়ে নিরাপদে চলার জন্য এই গতিই যথেষ্ট।
সব দিক দিয়ে BelAZ seven five seven ten এক দানব ট্রাক, যেটি খনির কাজে পৃথিবীর অন্য সব ট্রাককে ছাড়িয়ে গেছে। এমনি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর একটা সুন্দর কমেন্ট করুন। ধন্যবাদ।